সো হ্যালো গাইস, আজকে আমরা Gangtok ছেড়ে দিলাম। Gangtok এর হোটেল থেকে চেক আউট করে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা আজকে এখানে একটা শেয়ার ট্যাক্সি পেয়ে গেছি। Gangtok MG মার্গ থেকে একটু নিচের দিকে এসে এখান থেকে ট্যাক্সি ভায়া হয়ে দেউরালি ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত আসতে হলো। আর এখান থেকে এই দেউরালি ট্যাক্সি স্ট্যান্ড থেকে দার্জিলিং যাওয়ার শেয়ার গাড়ি পেয়ে গেছি। মোটামুটি ঘন্টা চারেক সময় লাগবে পৌঁছাতে পৌঁছাতে। এখানে শেয়ার ট্যাক্সিতে মোটামুটি 400 টাকা করে পার হেড ভাড়া নিয়েছে। তো বন্ধুরা, এবার চলুন দার্জিলিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়া যাক। দার্জিলিংয়ে পৌঁছিয়ে তারপরে আবার এই ব্লগটিকে কন্টিনিউ করব। আর মাঝে যে সমস্ত দৃশ্য দেখব তারও কিছু কিছু শ্যুট করে রাখবো আপনাদেরকে দেখানোর জন্য। ফ্রেন্ডস, ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর মোস্ট ইম্পর্টেন্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে ফ্রেন্ডস? সিকিম স্টেট ছেড়ে এখন আমরা দার্জিলিংয়ের পথে চলেছি।
সো ফ্রেন্ডস, আমরা এখন দার্জিলিংয়ে পৌঁছেই গেছি। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।